আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের পদার্থবিজ্ঞান ক্লাসে স্বাগত জানাচ্ছি। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায় এর একটা ক্লাস আমি নিব বেসিক ধারণা নিয়ে। তবে এইগুলো সমস্যা, এই এগুলো পড়াইতে গিয়ে যে সমস্যাটা একটু দেখা দিয়েছে সেটা নিয়ে আগে আলোচনা করি। এই আশি পৃষ্ঠা তোমাদের বইয়ে, তো এখানে একটা সমস্যা দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে স্পেস স্টেশনের উচ্চতা পৃথিবী পৃষ্ঠ থেকে আনুমানিক একশো কিলোমিটার, সেখানে জি প্রাইমের মান কত? তো এখানে অঙ্কটা এইটাই কিন্তু করা আছে, কিন্তু অনেকের মাথায় আসতেছে না যে জি প্রাইম সমান পরের লাইনে এখানে মানে এই সমাধানটা কিভাবে আসলো। যারা ট্যালেন্ট তারা বুঝেছে, যারা কম ট্যালেন্ট তারাও একটু ধীরে বুঝতেছে। তো বিষয়টা ক্লিয়ার করি, তার আগে একটা ছোট্ট কথা বলি যে স্পেস স্টেশনটা কি। এটা হচ্ছে মহাকাশ স্টেশন। এখানে নাসা বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এই স্পেস স্টেশনের থেকে। এটা একটা মানে বড় ঘরের মতো, সেখানে মানুষ বাস করে, খাওয়া দাওয়া করে। এটা পৃথিবীর থেকে পৃষ্ঠ থেকে প্রায় দুইশো আটচল্লিশ মাইল দূরে অবস্থিত। এখানে যদিও বলা হয়েছে, যেহেতু আমাদের একটা অঙ্ক দিয়েছে যে আনুমানিক একশো কিলোমিটার, তো আমরা আনুমানিক বলেছে, আনুমান যাই হোক না কেন আমাদের যাই বলবে তারই কিন্তু একটা সমাধান করতে হবে। তো আমাদের এটা বলেছে একশো কিলোমিটার ধরে, একশো কিলোমিটার ধরে আমাদের অঙ্ক করতে হবে। এই যে এটা হচ্ছে সেই দূরত্ব ছোট আর একশো কিলোমিটার, কিন্তু মূলত এর উচ্চতা হচ্ছে চারশো কিলোমিটার প্রায়, প্রায় মানে হয়তো দু এক মিটার এমন তেমন হবে, দুইশো আটচল্লিশ মাইল বা চারশো কিলোমিটার। আর এখানে অঙ্কে আরো একটা জিনিস তোমরা দেখো, এখানে বলেছে পৃথিবীর আর পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার কিলোমিটার। এটাও কিন্তু বইয়ের সঙ্গে তোমরা মিল পাবা না। মূলত হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে ছয় হাজার, এই যে এটা হচ্ছে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করা ছয় হাজার তিনশো সত্তরই, এখন ধরো ছয় হাজার তিনশো সত্তর। তো এখান থেকে তোমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে করতে গেলে এভাবে চলে আসে, ঠিক আছে। তো আমরা এই যে সিক্স পয়েন্ট থ্রি সেভেন গুণন ten power six, ten power six, আচ্ছা এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এত মিটার।
এত মিটার কিন্তু, ও এখানে হচ্ছে কিলোমিটার দেওয়া আছে, মিটার করতে গিয়ে এখানে কিন্তু কিলোমিটারকে মিটার বানাইলে আরো এক হাজার দ্বারা গুণ হবে। তো সেটাকেই যদি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে বানাই, দেখো এই কিলোমিটারকে যদি আমরা মিটার বানাই এক হাজার গুণ হয়। আর এটা এইভাবে কিভাবে আসে, আমি এটা এটা হচ্ছে নির্দিষ্ট, এটা হচ্ছে সঠিক, আর এখানে অঙ্ক করতে বলেছে এটা ধরে নিয়ে, এটা কিন্তু কারেক্ট না। তাহলে এটা কত হয়ে যাচ্ছে দেখো, ছয় শূন্য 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 শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ ছয় লক্ষ। আমরা যখনই বৈজ্ঞানিক রূপে কোনো কিছুকে প্রকাশ করি, যেমন এটা লিখতে পারি সিক্স গুণন জি সিক্স পয়েন্ট জিরো গুণন টেন, তাহলে এই সিক্স এর পরে দশমিক নিয়েছি, তাহলে এরপরে কয়টা দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পাওয়ার সিক্স। এইভাবে কিন্তু বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা খুবই সহজ, ঠিক আছে। তো এইভাবে এখানেও করা আছে, আর বিস্তারিত আমি যাচ্ছি না। তো এটা যাই থাকুক না কেন আমরা বইয়ের সলিউশন কিভাবে করা আছে এই জিনিসটা ব্যাখ্যা করব। তো এখানে ভুলভ্রান্তি যাই থাকুক, বইয়ের যেটা দিয়েছে বইয়েরটা করতে হবে।
তখন ফলো
এখানে তো আর আমাদের এই যদি বলে যে বইয়ের পাঠ্য বইয়ের আলোকে পৃথিবীর পৃষ্ঠ থেকে স্পেস স্টেশনের দূরত্ব কত ধরা হয়েছিল, তাহলে কিন্তু আমাদের এই একশো কিলোমিটারই লিখতে হবে। আর যদি তা না লেখে অ্যাজ এ নির্দিষ্ট করে, এটা হয়তো বইয়ে ভুল আছে, তাহলে তোমার সঠিকটা দিতে হবে চারশো কিলোমিটার প্রায়, অর্থাৎ দুইশো আটচল্লিশ মাইল, এটা হচ্ছে সঠিক। যেমন তোমরা যদি নৈবত্তিকে অ্যান্সার কত অ্যান্সার করো যে পৃথিবীর ব্যাসার্ধ কত, তখন কিন্তু তুমি এটা লিখতে পারবে না, কারণ বইয়ে যেটা সঠিক সব জায়গাতে এইটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আমাদের এইটাতেই টিক দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে যাই, এখন আমরা কেনই বা এগুলো আনবো, আমাদের এই যে জি, এই জি এর মান আনতে হবে, এই জি তে কনভার্ট করা হচ্ছে। আগে এই অঙ্কটা বোঝো যে এখান থেকে এই যে আমরা এই সূত্র দিয়েই কাজ করব, আমাদের অঙ্ক কিন্তু এইটুকু না, এখান থেকে শুরু হয়েছে জি এম বাই বড় আর প্লাস ছোট আর হোল স্কয়ার, ঠিক আছে। এটা হচ্ছে মান, অর্থাৎ এই যে এখানে যে বলা হয়েছে জি প্রাইমের মান কত, এটা সূত্র জি প্রাইম সমান capital G M by capital R plus small R whole square.
জি প্রাইমের
তাহলে এখন কথা হচ্ছে এখানে আরটা কমন নিল কিভাবে, এটা অনেকের কনফিউজ। আর তারপরে এখানে আমরা মান তো বসিয়ে দিলেও হতো। তো আমরা এখান থেকে এই সূত্র এই জি যাব, এই জি সমান দেখো এইটা হচ্ছে সেই জি, অর্থাৎ এই এটা আমরা পেলে সেই জায়গায় জিটা বসাইতে পারবো, ঠিক আছে। এখন অঙ্কটা আমি করা শুরু করি, শুধু এই সমস্যাটুকু নিয়েই কিন্তু আজকের ক্লাসটা।
তাহলে এখানে আমরা কি করতেছি, এখানে দেখো আছে হচ্ছে G prime equal G M by R plus R whole square. আমরা স্বাভাবিকভাবে যে কোনো অঙ্কের সমাধান করতে গেলে যখনই হোল স্কয়ার থাকে আমরা কিন্তু এটার উপর আর এটার উপর স্কয়ার দিই না, আমরা তখন কি করি, সূত্র ভাঙি। তাহলে সূত্র যদি ভাঙি তাহলে দেখো G M by R plus R whole square, এই বড় আর কে আমরা এ ধরবো, ছোট আর কে বি ধরবো, অর্থাৎ কি হয়ে যাচ্ছে দেখো আর স্কয়ার প্লাস টু বড় আর ছোট আর মানে two A B plus B square, এটা সূত্র তো এটাই। কিন্তু আমরা তার কি করেছি দেখো জি এম বাই, আমাদের যেহেতু চিন্তা ভাবনা কি এই জিতে নিয়ে যাও, তাহলে এই জিতে নিয়ে গেলে এখানে জিও আছে, এখানে গুণন মানে কি এই জিটা উপরে গুণন, জি এম আছে কিন্তু নিচে আর স্কয়ার নাই, নিচে আর স্কয়ার নেই, আর না থাকার কারণে আমরা এখানে আর স্কয়ার কমন নিয়ে নিলাম এই এখান থেকে কিন্তু। তো আর যখন কমন নিচ্ছি তাহলে আর স্কয়ার দিয়ে আর কে আর স্কয়ারকে আমরা যদি ভাগ করি ওয়ান, আচ্ছা প্লাস এখন দেখো আর স্কয়ার এই যে টু আর আর একে আর স্কয়ার দ্বারা ভাগ করলে এখান থেকে কেটে যাচ্ছে একটা আর কিন্তু থাকতেছে, অর্থাৎ two R by R, two ছোট হাতের আর বাই বড় হাতের আর প্লাস, এখন যেহেতু এটা দুইটা দুই রকম তার মানে এইটাকে এটা দ্বারা ভাগ, অর্থাৎ আর স্কয়ার ভাগ বড় হাতের আর স্কয়ার, এটা আসলো। তাহলে আমাদের কিন্তু যে টার্গেট ছিল, এই যে আমরা এখন যদি মনে করি যে এমন করব, এই যে জিএম মনে করো আমি একটু ব্যতিক্রম ব্যতিক্রম করি, জিএম বাই আর স্কয়ার হলো এইটুকু, জিএম বাই আর স্কয়ার। আচ্ছা তাহলে এর পাশে কি থাকলো, পাশে এটার পরে সমস্যার সমাধান হয়নি, এখানে এর সাথে কিন্তু মিলতেছে না। দেখো যে এই লাইনটা যে পেল, এই লাইনটা যে করেছে, এটা এখানে লিখে রাখি, এই লাইনটা করেছে, এখনো কিন্তু আমরা সেই জায়গায় যাইনি, এখানে অন্যরকম। তো এখানে পুনরায় কি করেছে, আর স্কয়ার কমন নেওয়ার পরে আবারও এটাকে যদি এ, এটা দেখো A two A B B square, A square two A B plus B square. কিভাবে? ওয়ান, এটা তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে এই যে আর বাই বড় হাতের আর, আচ্ছা প্লাস বি স্কোয়ার মানে আর বাই বড় হাতের আর হোল স্কোয়ার। এখন তোমরা ক্লিয়ার হয়ে যাবা। তাহলে দেখো এই যে, আচ্ছা এটা আর এটা একই জিনিস, কারণ এটা গুণ করলে আমরা কিন্তু টু আর বাই বড় হাতের আর পাবো। আবার এখানে দেখো এই দুইটার উপর স্কোয়ার হোল স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square. তাহলে দেখো এখানে কিন্তু এইটুকু সমান, আমি জি লিখেই দিলাম, এই জিটা আমি এইভাবেই আনতেছি, জি লিখেই দিলাম। তার সাথে কি আছে, মনে করো এখানে কিছু নাই, ওয়ান জিটাকে নামিয়ে আনছি, তাহলে এটাকে A plus B whole square লিখবো, অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ ওয়ান প্লাস হোল স্কোয়ার হয়ে গেল। অর্থাৎ দেখো এখন কিন্তু এটা চলে আসলো। তো আমাদের এই পাশের জি মানে কি, আমি আর একটু সাজিয়ে নিই, আমি যেহেতু এটা বোঝানোর জন্য অঙ্ক, এখানে কিছু হাইড করে যাব না, ফুললি ওপেন করে যাচ্ছি। যে এই যে জিও এক দ্বারা জি আর one plus R by capital R whole square. এখন দেখো এই এখানে করি জি এর মান হচ্ছে nine point eight, nine point eight by এখানে যে কাজটা করেছে যে এই যে রেজাল্টটা আসছে, এই রেজাল্টটা আসবে, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা, ক্যালকুলেটরে তোমরা সরাসরি এই যে ওয়ান আগে আর এর মান কত, এই যে আর এর মান হচ্ছে একশো, স্পেস স্টেশনের দূরত্ব হচ্ছে আর, উচ্চতা পৃথিবী পৃষ্ঠ থেকে, আর বড় আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, সেটা কত? আমরা এটা দিয়ে যেহেতু করা না, অঙ্ক করা হচ্ছে এই ছয় হাজার দিয়ে, ছয় হাজার। তাহলে তোমরা এখন ক্যালকুলেটর ধরো, এই দুইটা ভাগ করো, তো ওই দুইটা ভাগ করলে হচ্ছে zero point zero one six. আচ্ছা দেখো এটা এটা ভাগ করলে তার সাথে কি যোগ আছে, প্লাস ওয়ান, অর্থাৎ one point zero one six, তার আমরা স্কোয়ার করব, তাহলে এক ও এটা চলে আসছে, এই যে এখানে যখন আসছে তখন আমাদের অত দরকার নেই, ওইটা চলে আসলো কিন্তু এইভাবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এই যে আর এর মান, আমরা এখানে ছোট আর এর মান একশো ভাগ বড় আর এর মান হচ্ছে ছয় হাজার। আচ্ছা, স্কোয়ার থাকবে, দেখো nine point eight by one, এই দুটা ভাগ করলে কত আসতেছে এখানে, এই যে আমরা এখানে করেছি zero point zero one six, পরে কি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আচ্ছা এটা হচ্ছে হোল স্কোয়ার, অর্থাৎ এখানে আসবে ওয়ান পয়েন্ট দেখো zero one six whole square. তাহলে তোমরা এখন দেখো এটার হোল স্কোয়ার করো কত হয়, nine point eight by one point zero three three. এখন এটাকে এটা দিয়ে ভাগ করো, আচ্ছা আটচল্লিশের পরে একটা বড় ইয়ে আছে, যার কারণে আমরা নাইন পয়েন্ট ফোর এইটের পরে ফাইভের বড় সংখ্যা আছে, তাই এটাকে আমরা ফোর নাইন।